বর্তমান যুব সমাজ মুঠোফোনে আবদ্ধ হয়ে মাঠ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, যার ফলে সমাজে অন্যরকম প্রভাব পড়ছে। তাই সুস্থ সমাজ গড়তে বিভিন্ন সামাজিক সংগঠন এবং ক্লাবগুলি এগিয়ে আসছে যুব সমাজকে মাঠমুখী করতে। বাঁকুড়া ১ নম্বর ব্লকের আন্দারথোল অঞ্চলের অন্তর্গত নতুনগ্রাম ফুটবল ময়দানে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করল নতুনগ্রাম অ্যাপোলো ক্লাবের সদস্যরা। শুক্রবার সেই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করলেন বাঁকুড়া ১ নম্বর ব্লকের সমাজসেবী যুবক মধুসূদন ডাঙ্গর। এছাড়া উপস্থিত ছিলেন আন্দারথোল অঞ্চলের উপপ্রধান তাজিব তাইবুল হক, শিক্ষক তুহিন ব্যানার্জি এছাড়াও ক্লাবের সদস্যরা। সেই ক্রিকেট টুর্নামেন্ট দেখতে উপস্থিত ছিলেন এলাকার খেলাপ্রেমী মানুষজন। এলাকায় এই ধরনের কার্যক্রমে খুবই খুশি এলাকার মানুষজনও, কারণ এর থেকে যদি যুব সমাজ কিছুটাও মাঠমুখী হতে পারে মোবাইল ফোন ছেড়ে।